সেটা কতটা সফট হয়েছে আর কতটা নরম সেটা দেখাচ্ছি। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। সেটা বানিয়ে আমি গুঁড়ো দুধের মধ্যে এভাবে কোট করে নেব। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি ভীষণ স্বাদের একটি মিষ্টি রেসিপি করে দেখাবো। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। তো কি কি লাগছে সেই মিষ্টিটা বানাতে দেখিয়ে দিচ্ছি। তো এই মিষ্টিটা বানাতে দুধ লাগবেই, মেন উপকরণই হলো দুধ। তো সেই দুধ আমি আমাদের বাড়িতে গাই বাচ্চা দিয়েছে, আমি গাই থেকে দুধ নিয়ে আসি, চলুন। এই মিষ্টিটা বানাতে দুধ লাগবে, আমি আগে বলেছি। তো এক কাপ দুধ নিয়েছি গাইয়ের দুধ, আর এক কাপ নিয়েছি গুঁড়ো দুধ। এই এক কাপ হচ্ছে চিনি, আর এই এক কাপ দিয়েই কিন্তু নিয়েছি সুজি এখানে। তারপরে ঘি লাগবে, এলাচ গুঁড়ো আর সামান্য পেস্তা চিনি নিয়েছি। তো প্রথমে আমি উনানটা জ্বালিয়ে নিই। উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সুজিটাকে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি এক চামচ ঘি, আর একটু দেবো, আর হাফ চামচ দিয়ে নিলাম। এবার দিয়ে দিব এক কাপ সুজি। সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। সুজিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেব। সুজিটা ভেজে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো দুধ। দুধ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ গুঁড়ো দুধ। দুধটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। খুব ভালো করে জাল করে নেব। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি, বেশ ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ গুঁড়ো হাফ চামচের মতো, তাহলে মিষ্টির ফ্লেভারটা বেশ ভালো আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে।
সুজিটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি জাল করে নিলাম। ততক্ষণ পর্যন্ত জাল দেবো যতক্ষণ পর্যন্ত সুজিটা কড়াই গায়ে থেকে ছেড়ে আসছে। দেখুন সুজিটা একদম পুরোপুরি জাল হয়ে গেছে। সুজি দুধ একসাথে একদম জাল করে নিয়েছি, খুব ভালো করে শুকিয়ে গেছে। এবার তুলে নেব একটা থালাতে। সুজিটাকে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। অল্প অল্প করে নেব, হাতে ভেবে গোল করে নেব। আর একটা প্লেটে আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। মিষ্টিটা বানিয়ে আমি গুঁড়ো দুধের মধ্যে এভাবে কোট করে নেব। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এর উপর দিয়ে একটু ড্রাই ফ্রুটস দেব। আমি এখানে কিছু পেস্তা কুচি করে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দেবো। দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এভাবে মিষ্টি বানিয়ে বাড়ির লোককে কিন্তু একদম তাক লাগিয়ে দিতে পারবেন। সেটা কতটা সফট হয়েছে আর কতটা নরম সেটা দেখাচ্ছি। সুজির এই মিষ্টিটা আপনার বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। তো বন্ধুরা আপনারা দেখলেন খুব সহজেই আর সামান্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা মিষ্টি রেসিপি আমি আপনাদেরকে করে দেখালাম। তো রেসিপিটা আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আর খেতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ যদি আমার ফলো করা না থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে।